লক্ষ্মীপুর সদর উপজেলার দক্ষিণ হামছাদিতে দলবদ্ধ ধর্ষণের শিকার হয়ে আত্মহত্যা করেছেন এক প্রবাসীর স্ত্রী। বয়স ৩২। তার ৮ বছরের একমাত্র মেয়েকে নিয়ে তিনি স্বামীর বাড়িতে বসবাস করতেন। ঘটনার পর মেয়েটির ঠাঁই হয়েছে নানা বাড়িতে। শিশুটি নানার কাছে বারবার জানতে চায়, মা কোথায়? আমি মার কাছে যাব। এ প্রশ্নের কোনো জবাব দিতে পারছেন না অসহায় নানা। শিশুটির ভাষ্যমতে ঘটনার দিন অভিযুক্তরা তাকে চাকু দেখিয়ে ভয় দেখিয়েছিল। এখনও সে ভয় ও আতঙ্কে থাকে। নানার ভাষ্যে জানা যায়, তার বড় মেয়ে ৯ বছর আগে পাশের গ্রামের এক যুবককে বিয়ে করেছিলেন। সংসার ভালোই চলছিল। এর মধ্যেই এক কন্যা সন্তানের জন্ম হয়। কিন্তু এমন এক নিষ্ঠুর ঘটনার শিকার হবে তা তিনি কল্পনাও করতে পারেননি। ভিকটিমের বাবা অভিযোগ করেন, মামলার পরও পরিবারটি আতঙ্কে দিন কাটাচ্ছে। তিনি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন, যাতে আর কোনো মেয়েকে এমন পরিস্থিতির মুখোমুখি হতে না হয় এবং কোনো বাবাকে সন্তানের লাশের সামনে দাঁড়াতে না হয়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।